So assalamualaikum guys, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সামনে তোমাদের একটা ভিডিও নিয়ে আসলাম। তো দেখো শেষ পর্যন্ত কি হয়। আর আমার নতুন আইডি, প্লিজ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। দেখো সামনে একটা প্লেয়ার আছে বুঝছো, এখানে হয়েছে গিয়া আমি যাচ্ছি বুঝছো, ওরা পিছন ও পিছন দিকে যাচ্ছে আসে এরকম আমার একটা আমি ওরা একটা বডি ড্যামেজ দিছি। দেওয়ার পরে আমি এখান থেকে ঘুরে ঘুরে মারতেছিলাম, ঘুরে ঘুরে মারতেছিলাম, তো হেডশট লাগতেছিল না। তো তারপরে আমি এখান থেকে ঘুরে যাই আর একটা হেডশট মারার চেষ্টা করছি, ও আমাকে একটা মেরে দিছে। ভাই রে ভাই, যাক এই রাউন্ডটা যাওয়ার পরে পরের রাউন্ডে গেলাম। যার আমরা কি পারবো রে এবার রাউন্ড মারতে? আচ্ছা চেষ্টা করে দেখি। তো আমি তো আমার আর ধৈর্য হয় না, ওই সামনে যাইছে, আমরা পেরলাম, আমরা ওর একটা ওয়ান মেরে দিলাম। তো আমরা প্রথম ম্যাচের তোরে মেরে উঠে দিলাম। তো আমরা কি আর বইয়ে আনতে পারবো? ইনশাল্লাহ চেষ্টা করে দেখবো। হ্যাঁ, তো আমার তো ধৈর্য খুবই কম, তোমরা তো জানোই। কথা হয়েছে কি আমার ঠান্ডা লাগছে বুঝছো, তোমাদের ভিডিও দিতে পারি না। এটা আমার নতুন আইডি, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার কি যে এটা স্নাইপার দিয়ে একটা হিট মারছে ভাই, হকার মনে হয়। যাক দ্বিতীয় রাউন্ড নিয়ে গেছে, আমরা কি পারবো দ্বিতীয় রাউন্ড আনতে? আচ্ছা দেখি, চলো দেখা যাক। তা আমি তো অস্থির হয়ে গেছি ওরা মারার জন্য। আচ্ছা দেখি সামনে যাই, ওরা আমি একটা ডান্সে লাগে নাই, ও আমার একটা শট দিছে। যাক আমি আমার একটা গ্যাস মারছে, তা আমার হেল্প করছে, আমি তো ওর এখানে মেডিকেট করতে আসছি। তো ও আমার দেখছে, আমি গুলাল দিয়ে প্যাক করে রাখছি। তো আমি উপরে গুলাল মারে দিছি, তো ও হচ্ছে গিয়ে উপরের দিকে আমাকে মারছে। তো আমি মেডিকেট করছি আবারও, করার পরে আবার তো গুলাল ভাঙতেছে, তো আমি গুলালটা ভাঙছি, আবার মেরে দিছে। ও তো তিন রাউন্ড, তো সো গাছ দেখতেই পাচ্ছিস যে ও তিন রাউন্ড নিয়ে গেছে, আমি এক রাউন্ড। তো আমরা কি পারবো দ্বিতীয় রাউন্ড আনতে? তো আমি এম টেন নিয়ে নিলাম, তো আমার ফেভারিট গান। তো আমরা কি পারবো দ্বিতীয় রাউন্ড আনতে? আছে চলো দেখা যাক।
তা আমি তো অস্থির হয়ে গেছি ওরা মারার জন্য। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছিস আমি যাইতেছি, তো সামনে আইতেছে, আর প্রথম শট দিছি, আমার প্রথম শট দিছি, অলোক চালাই দিছিলাম আমি। তো ওরা তো মারার জন্য অস্থির হয়ে গেছি। তো দেখতে পাচ্ছিস যে ওই সামনে যাইতেছে, গ্লোয়াল মারছে, তো ওটা গ্যাস মারছে, এটা আমি একটা ওয়ান পারে দিলাম। তো যাই হোক, আমরা দ্বিতীয় রানটা নিয়ে আসলাম, দেখা যাক আমরা তৃতীয় রানটা আনতে পারি কিনা। সো গাইস দেখতেই পাচ্ছিস আমি যে অস্থির হয়ে গেছি ওরা মারার জন্য। দেখতে পাচ্ছিস এখান থেকে আসে না, আমি দিতেছি, ও পিছন থেকে ঘুরে ইচ্ছে আমার বাচ্চা, আমি তো আর খেয়াল করে দেখ আমি দুইটা গোলাল মারি দিছি। তা আমি যাইতেছিলাম, তো ওরে দেখতেছিলাম, ও দেখি পিছন থেকে ঘুরে আসছে। আসার আমি একটা বেরিয়ে আমার একটা শট দিছে, তাই হোক আমি একটা বেরিয়ে করতেছিলাম, তো আসতেছে। তা আমি আর একটা হেড মারছি আর একটু বডি ড্যামেজ দিছি। যাই হোক, ও ঘুরতেছে আমার মারার জন্য, আমি ব্যারিকেড করতেছি এখানে। তা একটা গ্যাস পড়ছে, ও চলে গেছে। যার ফলে আমি আবার পিছন থেকে যাওয়ার চেষ্টা করছি, ওরা আর দেখতেছি না। না দেখার কারণে একটা গ্যাস মারছি, তারপরে দাঁড়িয়েছে, দেখতেছি ওই সামনে থেকে আসছে, আবার ঘুরে গেছে। দেখ আমি এখান থেকে ঘুরে যাওয়ার চেষ্টা করছিলাম, যার পরে আবার সামনে দেখছি, আর আমি দুই তিনটে শট দিছি, বডি ড্যামেজ যাই আমার একটা শট দিছি, যাক আমার হেল গেছে না, তারপর লাস্টে একটা হেডশট মারি দিছি। তো গাইস আমরা কি পারবো ব্যাস বই আনতে? চলো দেখা যাক। ও চার রাউন্ড, আবার দুই রাউন্ড, ও লাস্ট ম্যাচ। আবার এখন বই আনতে গেলে তিনটা লাগবে। আর আমি তো এদিকে ইমোট দেখতেই আছি, তোমরা দেখতেই পাচ্ছিস। আমি তো অধার অস্থির হয়ে গেছি ওরা মারার জন্য যে বইয়ে টানবো। তো শর্টকাট দিছে, তা আমি এখানে আসলাম, এসে দাঁড়াইলাম, ওর দেখতেছিলাম, আমি দাঁড়াইছি আর ঘুরতেছি যে ও কোথা থেকে আসে। তো অনেক কিছু ওরা দেখা গেল, যাক ও আবার ওদিক ওর পিছন থেকে ঘুরে আসছে। যাক আমি এখানে দাঁড়াইলাম, গানটা হাতে নিয়ে দাঁড়ানোর পর এদিক যাইলাম, আমি এখানে মানে দুইটা গুলোল পড়ে গেছে। যাই হোক, তো সামনের দিকে আসার চেষ্টা করলে তো আমি পিছন থেকে ঘুরে গেলাম, যার পরে ও ওদিক দিয়ে ঘুরে আসতেছে, ঘুরে বসে আমি একটা এদিক দিয়ে ঘুরে গেলাম, যার পরে দুইটা শট দিয়েছি, যাক মারা গেছে। আমরা এবার রাউন্ডটা নিয়ে আসলাম। তা আমি তো বুম্পেল দেখতেই তো পারতেছি, আমার বুম্পেল। হ্যাঁ, তো এই রাউন্ডটা আমরা আনতে পারবো কিনা দেখি। তা আমি তো ওরা মারার জন্য অস্থির হয়ে গেছি। যাক যাইতেছি, তো সোজা যাইতেছি, ওর তো দেখতেছি না। তারপরে সামনে গেলাম, ওদের গিয়ে আবার দিকে তার প্রথম শট দিছে লাগে নাই, ও আবার দ্বিতীয় শট দিছে, আবার গায়ে লাগছে। তো ওরে দুটো শট দিয়ে আমরা লাস্ট রাউন্ডটা নিয়ে আসলাম।
তো আবার লাস্ট রাউন্ড, ওর লাস্ট রাউন্ড দেখি কে বইয়ে আনতে পারে এটা। হ্যাঁ, তো গাইস তোমরা দেখো, আর আমার YouTube channel like comment subscribe করে দিও প্লিজ। তো দেখো আমি ড্রোগল এসবি ডিজার্ট লইছি, তো ও দেখি সামনে আছে, ও আমি ওরে বাড়তে গেছি, আবার একটা ড্যামেজ দিয়েছে। তো গাইস আমরা পারবো কিনা, আমি হেডশট মারতে চাই কিন্তু হেডশট লাগতেছিল। আবার ভাই ট্রোগল দিয়ে বোম মেরে আবার মারতেছে ভাই, এটা কোনো কথা ভাই। আর আমি একটা মারছি, আঠাশ ড্যামেজ খাইছে। যাই হোক দেখি আমরা পারবো কি অনেক মারতে। ভাই রে ভাই, ওইটা কোনো কথা, ট্রোগল দিয়ে আমাকে মারতেছে বোম দিয়ে ভাই, আবার এইচপিতে কম আছে। তো দেখি আর মারার চেষ্টা করতেছি কিন্তু পারি না, বাট চেষ্টা করে পারি না, মেরিট করতেছি, ও আবার এই লাস্ট বোমবারে মেরে ফেলছে। তো সো গাইস ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমাদের তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তোমাদের কাছে কিছু চাইবো না, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের তা কাছে আর কিছু চাওয়ার মতন নাই, দেখতেই পাচ্ছ আমি কতটা ভালো খেলি। তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।